রেখেছে আমাদের লোক। একটা মা সে বেরোতে পারবে না।
রাধে রাধে। ইহ জগতে সুখী কে?
আমার সামনেই আছে।
একদিন শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করছে কুরুক্ষেত্রের যুদ্ধের আগে। যখন ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, আমার পাঁচ ভাইকে পাঁচটা গ্রাম দিলে আমরা সুখী, আমরা দিনান্তে সুখভোগ করব। তখনই শ্রীকৃষ্ণ বললেন, সুখী কে? ইহজগতে সবাই ধন দৌলত অতুল ঐশ্বর্য সব নিয়েই সুখে বাস করে, কিন্তু সে সুখী নয়, আরও চাই আরও চাই করে। তখন উত্তরে যুধিষ্ঠির বললেন, অঋণী অপ্রবাসী, পেটের দায় কেউ প্রবাস খাটে না, আর কোনো ধার দেনা যার নেই, সেরকম ব্যক্তি একমাত্রই শ্রীকৃষ্ণ ভক্ত। রাধে রাধে, জয় নিতাই।